আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এ যেন আবহাওয়ার বিরাট পরিবর্তন। বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলার এবং দক্ষিণবঙ্গের একাধিক বিভাগীয় জেলার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে আসছে হাঁস ফিসে গরম। সেই সাথে কত ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রা উঠতে পারে এবং কেমন থাকবে আগামীকালের আবহাওয়া, এবং সেই সাথে জানাবো আগামী 3 থেকে 4 দিনের ভেতরে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়ার রাডারে অবস্থান করছি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি তাপমাত্রা মোডে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলার তাপমাত্রা 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং সেই সাথে চৈত্র দেখিয়ে দিতে পারে চৈত্র গরম। যেমন দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলার তাপমাত্রা কিন্তু 35 থেকে 34 ডিগ্রি থাকতে পারে। সেই সাথে গোটা বাংলাদেশের তাপমাত্রা দিন বাই দিন 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আগামীকাল 25 তারিখে 35 ডিগ্রি সেলসিয়াস এবং 26 তারিখে দেখতে চাই, 26 তারিখে সম্ভবত আরও একটু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আর 26 তারিখে কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যেতে পারে বাংলাদেশের ঢাকাতে এবং সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতাতে 36 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক বিভাগীয় জেলার তাপমাত্রা কিন্তু 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু হাঁস পিষে গরমের আভাসটাও মিলতে পারে। সেই সাথে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কোনো বিভাগীয় জেলায় আজ এবং আগামীকাল গোটা বাংলাদেশের কোনো বিভাগীয় জেলায় এবং দক্ষিণবঙ্গের কোনো বিভাগীয় জেলায় বৃষ্টির কোনো সতর্কবাণী নেই। সেই সাথে কিন্তু আগামী 27 তারিখেও কিন্তু 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় বন্ধুরা, 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে আগামী 27 তারিখে কলকাতা, ঢাকা এবং খুলনা, চট্টগ্রাম বিভাগে 33 ডিগ্রি সেলসিয়াস। এমনভাবে কিন্তু আগামী 27 তারিখে কিন্তু তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় বন্ধুরা, চৈত্র গরম কিন্তু আবারও ধেয়ে আসছে বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, আজ থেকে গত কয়েকদিন কিন্তু তাপমাত্রা কিছুটা ঠান্ডা রয়েছে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক বিভাগে জেলায়। সেই সাথে এই যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু গরমের আভাস নিয়ে আসছে, গরম নিয়ে আসছে এই তাপমাত্রাটা। তো প্রিয় বন্ধুরা, এই যে 27 তারিখ পর্যন্ত গোটা বাংলাদেশের কোনো বিভাগের জেলায় এবং দক্ষিণবঙ্গের কোনো বিভাগের জেলায় কিন্তু বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে কিছু কিছু জেলার আবহাওয়ায় মেঘলা আকাশ থাকতে পারে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামী 27 তারিখে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে চট্টগ্রাম বিভাগে এবং সিলেট বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তবে বৃষ্টির কোনো সতর্কতা নেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। আমার লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।